নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন একটা চা দিয়ে খাওয়ার মতন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু যে সকলে পছন্দ করবেন, একদম বানানো তো সহজ। তো চলো দেরি না করে রেসিপিটা তৈরি করি। তো সবার প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক বাটি জল। জলটা ভালো করে আমি গরম করে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে জলটা ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটে গেলে আমি দিয়ে দেবো এখানে ময়দা। এক বাটি ময়দা আমি নিয়েছি। আপনারা চাইলে চালের আটা কিংবা আটা দিয়েও আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে ময়দা দিয়ে তৈরি করছি, যেহেতু সবার ঘরে ময়দাটা থাকে, চালের গুঁড়া সবার ঘরে থাকে না, এর জন্য আমি আজকে ময়দাটা দিয়েই আপনাদেরকে রেসিপিটা বানিয়ে দেখাবো। তো এখানে আমার ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখুন। এবারে আমি ডোটা নামিয়ে নেব। আমি একটা থালার পরে ডোটা নামিয়ে নিচ্ছি। এবারে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি হালকা ঠান্ডা করে এবারে আমি ডোটা ভালো করে মেখে নেব। ডোটা কিন্তু একটু ভালো করে মাখাতে হবে। আমি যেভাবে করছি এইভাবে আপনারাও এইভাবে করবেন। এই রেসিপিটা খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু, আর যাকে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা করবেন। মুখে লেগে থাকা মতন একটা রেসিপি। তো আমার ডোটা পুরো রেডি হয়ে গেছে, দেখুন অনেকটাই নরম হয়েছে। এবারে কি করব, যে থেকে কিছুটা পরিমাণ লেচি নিয়ে একটু হাতের সাহায্যে আমি এটা গোল করে নেব। নেওয়ার পরে এখানে আমি একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন একটা ডিজাইন করে নিতে পারেন। এটা একদম সহজ একটা ডিজাইন, যে কেউ বানাতে পারবেন ডিজাইনটা। এবারে একটা আমি ছাঁচ নিয়েছি, দেখুন আপনারা চাইলে এটা ছুরি দিয়ে কেটেও আপনারা করতে পারেন। ছাঁচের উপরে একটু আমি তেল লাগিয়ে নেব, নিয়ে এবারে ছাঁচটা বসিয়ে আমি একটা সুন্দর একটা শেপ বানিয়ে নেব। এবার একটা কাঠির সাহায্যে আমি সাইডে যে বাড়তি অংশগুলো ছিল এগুলো কেটে নিচ্ছি। দেখুন যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা, একদম একটা সাধারণ ডিজাইন, যে কেউ এই ডিজাইনটা বানাতে পারবেন। দেখতে তো খুব সুন্দর হয়েছে। ডিজাইনটা যদি আপনাদের একবারও পছন্দ হয়ে থাকে তো এইভাবে একবার ট্রাই করবেন। দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা, একদম সাধারণ একটা ডিজাইন। তো আরও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো আমার রেসিপিটা যদি একটু আপনাদের ভালো লাগে, আপনাদের উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তো লাইক করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। তো এটাও আমার রেডি হয়ে গেছে। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, সবাই পছন্দ করবেন রেসিপিটা খেতে। চায়ের সঙ্গে তো অসাধারণ লাগে, চায়ের সঙ্গে ছাড়াও এটা আপনারা এমনি পিঠা হিসাবেও খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, একবার হলেও ট্রাই করবেন। দেখুন একদম সহজ একটা ডিজাইন। এবারে কি করব, আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য এক বাটি চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো অল্প একটু জল। চিনি আর জলটা ভালো করে ফুটিয়ে নেব। নেওয়ার পরে কিছু মশলা অ্যাড করব, দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো দারচিনি। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। চিনিটা আমার অনেকটা গলে গেছে। এবারে কি করব, একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে কি হবে, রেসিপিটা খেতে স্বাদটা আরও বেড়ে যাবে আর খেতেও সুন্দর লাগবে। এবারে দু টুকরো আমি লেবু দিয়ে দেব। লেবুটা দিলে কি হবে, এর স্বাদটা আরও বেড়ে যাবে। আর একটু ফুড কালার দিয়ে দেবো যাতে কালারটা সুন্দর আসে। তো আমার চিনির শিরাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি চুলার আঁচটা বন্ধ করে চিনির শিরাটা নামিয়ে নেব। তারপরে আমি যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো তেলে, হালকা গরম তেলে আমি এটা ভেজে নেব। এটা কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাড়াহুড়ো করে ভাজলে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। একটু সময় নিয়ে ভাজতে হবে এটা। উল্টে পাল্টে এপিট ওপিট করে আমি এটা এবারে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল রেসিপিটা। আর দেখতে তো খুব সুন্দর হয়েছে, আর খেতে তার থেকেও বেশি সুন্দর লেগেছে। আপনারা অতিথি আপ্যায়নে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, সবাই পছন্দ করবে। ঝটপট তৈরি হয়ে যায় রেসিপিটা। সময় হাতে কম সময় থাকলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে খেতে পারেন। চায়ের সঙ্গে তো দুর্দান্ত লেগেছে, আর এটা আপনারা এমনিতেও খেতে পারেন। এবারে কি করব, চিনির শিরাটা যে বানিয়ে রেখেছিলাম তার ভিতরে আমি নাস্তাটা দিয়ে দেব। বেশিক্ষণ রেখে দেব না, নাস্তাটা দিয়েই আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। আমি আবারও একটা নাস্তা দিয়ে দিয়েছি, দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, এপিট ওপিট করে দিয়ে আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমার রেসিপিটা যদি একটু ভালো লাগে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম, আর খেতে তো খুব অসাধারণ হয়েছিল। একবার হলেও ট্রাই করুন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। টাটা।